আরে পরাণের পরাণ নীলমণি,
আর পরাণের পরাণ নীলমণি,
পরাণের পরাণ
ও নীলমণি, পরাণের পরাণ নীলমণি, পরাণের পরাণ নীলমণি।
দূরেতে রাখিও ধেনু পুরিয় মোহন বেনু,
আর দূরেতে আগেও হেলো ওরে অমহন হেলো,
দূরেতে রাখিও ধেনু পুরিয় মোহন বেনু,
আর দূরেতে রাখিও হেলো ওরে অমহন বেনো,
কাছে থেকে যেন আমি শুনি রে,
কাছে থেকে যেন আমি শুনি রে, কাছে
ঘরে থেকে আমি যেন শুনি, আরে ঘরে থেকে আমি
কাছে কাছে থেকে যেন শুনি, কাছে থেকে যেন যেন শুনি।
ধীরে ধীরে বাঁশি বাজায় গোপাল,
ধীরে ধীরে বাঁশি বাজায় গোপাল,
ধীরে ধীরে বাঁশি বাজায় গোপাল,
আর ধীরে ধীরে বাঁশি বাজায় গোপাল।
মায়ের প্রাণে কি ধৈর্য ধরে বাঁশি বাজায় গোপাল,
আরে মায়ের প্রাণে কে ধীরজ ধরে, ধীরে ধীরে বাঁশি বাজায় গোপাল।
আরে মায়ের প্রাণে
কে ধীরজ ধরে, ধীরে ধীরে বাঁশি বাজায় গোপাল। মায়ের প্রাণে কে ধীরজ ধরে, ধীরে ধীরে বাঁশি বাজায় গোপাল।
এই বাঁশি কিরকম বাঁশি? ত্রিজগৎ মনসাকর্ষি মুরলী কল পূজিত। একটি মাত্র জগৎ নয়, স্বর্গ, মর্ত, পাতাল, এই যে তিনটা লোক আছে, এই তিনটি লোকে বাঁশির শব্দ চলে যায়। অদ্ভুত ব্যাপার। আমি বলি বাঁশি তিন রকমের, একটি হচ্ছে কলের বাঁশি, মেকানিক্যাল সাউন্ড, যেমন হারমোনিয়াম বাজছে, তারপরে ক্যাসিও বাজছে, মেকানিক্যাল সাউন্ড, কলের বাঁশি। আর একটা বাঁশি আছে কালের বাঁশি। মানুষ মরবার আগে একটা শব্দ শুনতে পায়, তখন আমরা বলি কালের ডাক এসেছে। তাহলে দ্বিতীয় নম্বর হচ্ছে কালের বাঁশি। আর আরেকটি বাঁশি আমরা কেউ কোনোদিনই শুনতে পাই না, সেটি হচ্ছে কালার বাঁশি। তাহলে কলের বাঁশি, কালের বাঁশি, কালার বাঁশি। আমাদের সবাইকে কালার বাঁশি শুনবার জন্য চেষ্টা করতে হবে, যা ত্রিজগৎ মানে সাকট শ্রীমুরলী কালাকুন্ডি। এর বহু ব্যাখ্যা আছে, আমি বাদ দিয়ে যাচ্ছি। এরপরে সখারা যখন হই হই করতে করতে বনের ভিতরে প্রবেশ করলো, তখন অঘাসুর একটি অসুর, যে কংস কর্তৃক প্রেরিত, ও সাপের রূপ ধরে থাকত। অঘাসুরের রূপ হচ্ছে সাপের মতো, অজগর সাপ, বিরাট বড় সাপ। সে কি করলো, যে রাস্তা দিয়ে সখারা আসছে আর কি, সেই রাস্তার উপরে বিরাট হাঁ করে দিল। মানে এত বড় হাঁ, মানে নিচটা ওষ্ঠ অধর, অধরটা রইল নিচে মাটির সঙ্গে মেশানো, আর ওষ্ঠ আকাশে ঠেকে গেল। অদ্ভুত ব্যাপার। তো সেইটা দেখে সখারা তো বুঝতে পারছে না কি ব্যাপার, যে এ কোন জন্তু এলো রে বাবা, এর দেখি গুহার মতো দেখতে, ভিতরে কি আছে। এই করে একে একে ওই সাপের পেটের ভিতরে ঢুকছে আর কি। যত সখারা হ্যাঁ সবাই ঢুকে যাচ্ছে, সবাই ঢুকে যাচ্ছে, কিন্তু কৃষ্ণ ঢোকেন না, গোপাল তো ঢোকেনি, সেই জন্য মুখটাও বন্ধ করছে না। যতক্ষণ না গোপাল ঢুকবে ততক্ষণ তো মুখ হাঁ করবে না, কারণ আসল তো গোপালকে মারবার জন্য, এই সখাদের তো মারবার জন্য নয়। তাই কিছুতেই সে হাঁ বন্ধ করলো না। এরপরে শেষে কৃষ্ণ ঢুকলেন, ঢোকার সঙ্গে সঙ্গে অসুর বন্ধ করে দিল। বন্ধ করার সঙ্গে সঙ্গে কি হলো না, সব যারা ছিল সখারা দম আটকে মরে গেল ভিতরে, দম আটকে পেটের ভিতরে মরে গেল। আর গোবিন্দ তখন কি করলেন না, তালু ভেদ করে অঘাসুরের তালুটাকে ভেদ করলেন, ভেদ করে বেরিয়ে এলেন বাইরে। এবং এখানে আছে বর্ণনা আছে যে শ্রীকৃষ্ণের দেহের জ্যোতির সঙ্গে অঘাসুরের দেহের একটা জ্যোতি মিশে গেল।
এখানে আমরা কি দেখছি? ভগবান শ্রীকৃষ্ণের অসীম লীলা। এই যে সখাগুলো যারা পেটের ভিতরে মরে গেল, মুহূর্তের মধ্যে তিনি দিব্য বিভূতি দর্শন করিয়ে তাদেরকে বাঁচিয়ে তুললেন। ওরা কিন্তু বুঝতে পারল না। এই ঘটনাটি দূর থেকে ব্রহ্মা দেখছিলেন। এই ঘটনাটি ব্রহ্মা দূর থেকে দেখছিলেন। আরে ছোট্ট বাচ্চা, সাত আট বছরের বয়স, সে কিনা এত বড় অসুরকে মেরে দিল। অঘাসুর পর্বত প্রমাণ, বলছে পর্বত, একটা পাহাড় যেমন হয় সেরকম নাকি অঘাসুর ছিল। সেই অঘাসুরকে নিধন করলো। তাহলে এ দেখতে হবে কিরকম শক্তি, মানে ভগবানকে চ্যালেঞ্জ করছে ব্রহ্মা। ব্রহ্মা এখন ভগবানকে চ্যালেঞ্জ করার জন্য তৈরি হয়ে গেল। এরপরে কি হলো, সমস্ত সখাদের নিয়ে বলছে চল আমরা ওই সামনে একটা ভালো পুকুর আছে, পুকুরের ধারে বসে অনেক সময় চলে গেছে, খিদে পেয়ে গেছে, আজকে আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবো। এই বলে যে ঘর থেকে যে সমস্ত যার যেমন সামর্থ্য সেরকম খাবার নিয়ে এসেছিল, সেই খাবারগুলো একসঙ্গে ঢেলে মিশিয়ে সকলকে সমানভাবে দিয়ে দিলেন। ইকুয়াল ডিস্ট্রিবিউশন। কেন আমার ভাষা হচ্ছে ইকুয়াল, সবাইকে সমানভাবে দিয়ে দিলেন। সবাই খুব হাসি খুশি করে খুব খাচ্ছে, আনন্দ করছে, হাসছে, কৃষ্ণের মুখের দিকে চেয়ে আছে। এদিকে গরুগুলো কি হলো, তৃণ লোভে মানে ঘাসের লোভে যেগুলো সামনেই চড়ছিল সেইগুলো ঘাসের লোভে বনের ভেতর দিকে চলে গেল। তখন সকালে দেখছে সব তো গরু চলে যাচ্ছে, তাহলে এদিকে তো মানে আটকানো খুব মুশকিল হয়ে যাবে। তাই তারা মানে খাবার ছেড়ে দিয়ে উঠবার জন্য চেষ্টা করলো। বলছে না না না, ওঠার কোনো দরকার নেই, তোরা খেতে থাক, আমি সব গরুকে নিয়ে আসছি। এই বলে এক হাতে দধিগ্রাস, অন্নগ্রাস, আর এক হাতে ওই গরু চড়ানোর লাঠি, মানে এতে বেত্র নিয়ে তিনি চলছেন। তাই বর্ণনা দিয়ে বলছেন আর কি কিভাবে যাচ্ছে, গরু কিন্তু খুঁজে পাচ্ছে না। তাই বর্ণনা দিয়ে বললেন, আজি যাই যাই কানাই খুঁজে যাই রে,
যায় যায় কানাই চলে যাই রে,
যাই যাই কানাই চলে যাই রে,
যায় যায় কানাই চলে যাই রে,
বন থেকে বনান্তরে যাই যাই কানাই চলে যাই রে,
বন থেকে বনান্তরে যাই যাই কানাই চলে যাই রে।
গোবৎস গোধনের তলে
ও বৎস ঘোড়ার লগে
যাই যাই কানাই চলে যাই রে, গোবৎস
গো বৎস ঘোড়ার লগে যাই যাই কানাই চলে যাই রে।
বলে যায় গো বৎস ঘোড়া
গো বৎস ঘোড়ার লগে
বন থেকে বনান্তরে যাই যাই
যাই কানাই চলে যাই রে। বন থেকে বনান্তরে যাই যাই কানাই চলে যাই রে। বন থেকে বনান্তরে যাই যাই কানাই চলে যাই, বন থেকে বনান্তরে যাই যাই কানাই চলে যাই রে।
যায় যায় কানা
চলে যায় রে।
খুঁজতে লাগলো। অনেক বন তো, বারোটি বন আছে বৃন্দাবন। বৃন্দা মানে তুলসী, মানে যে স্থানটাতে আগে দ্বাপর যুগে বড় বড় তুলসী গাছ ছিল, সেই জন্য জায়গার নাম হচ্ছে বৃন্দাবন। বৃন্দাবন। এমনি ভান্ডির বন, তাল বন, তমাল বন, কাম্যবন, কুমুদ বন, সবই কিন্তু বন, কোথাও বিল্ডিং এর লক্ষণই না। এই বারোটি বন, দ্বাদশ বনে চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে বারোটি বন আছে। সেই বারোটি বনে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে গোচারণ করতেন এবং এখনো করছেন। করতেন শুধু নয়, এখনো করছেন। তার প্রমাণ আমি দেব ভাগবতের শ্লোক থেকে। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করলো এদিক সেদিক, কিন্তু কোথাও তো গরুগুলো খুঁজেই পাচ্ছে না। আরে বাবা, কোথায় গেল এত গরু? তখন ভাবছে ঠিক আছে, গরু তো পাওয়া গেল না, যাই ফিরে যায়, দেখি আমার সখারা কি করছে। তারপরে ফিরে সেই তট মানে পুকুরের ধারে যখন গেল, তখন দেখছেন যে যে সমস্ত সখারা ছিল তারাও সব চলে গেছে। চলে গেছে মানে তাদেরকে দেখতে পাওয়া গেল না। মুহূর্তের মধ্যে শ্রীকৃষ্ণ জানতে পারলেন এটি ব্রহ্মার কাজ। ব্রহ্মা কি করেছিলেন? ওই সমস্ত গরু বাছুরগুলিকে অপহরণ করলেন করেছেন, আর ওই সখাদিকে অপহরণ করে ব্রহ্মলোকে মায়া শয্যায় শায়িত করেছে। মন দিয়ে শুনুন, ব্রহ্মার ব্যাপারটা বলি। চার কোটি বত্রিশ লক্ষ বছরে ব্রহ্মার একদিন, চার কোটি বত্রিশ লক্ষ বছরে ব্রহ্মার একদিন, ঠিক তেমনি চার কোটি বত্রিশ লক্ষ বছরে ব্রহ্মার এক রাত্রি। তাহলে আট কোটি চৌষট্টি লক্ষ বছরে একটা দিন রাত হচ্ছে আর কি ব্রহ্মা। সেরকম ব্রহ্মা কতদিন বাঁচেন না একশো বছর। তাহলে আট কোটি চৌষট্টি লক্ষ বছরকে প্রথমে একশো দিয়ে গুণ করুন, তারপরে তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করে দিন, তাহলে যত কোটি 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 বছর হয় ব্রহ্মা অতদিন বাঁচে, অতদিনে রাজত্ব করছে। সেই জন্যে এক জায়গায় বলেছিলেন যে কত চতুরানন মুনি, ব্রহ্মার চারটি মুখ, পাঁচটি মুখ হচ্ছে শিবের, পঞ্চানন, চতুর্মুখ ব্রহ্মা। তো সেই ব্রহ্মা তিনি সবাইকে হরণ করে মায়া শয্যায় শায়িত করে রেখেছিলেন। আর অমনি সঙ্গে সঙ্গে কৃষ্ণ কি করলেন না, তার যোগ বলে ওই ন লাখ গরু হাজার হাজার সখা হয়ে গেল। চিন্তা করুন, যেহেতু বেদান্তে বলা হয়েছে সর্বং বিষ্ণুময়ম জগৎ, তার অলৌকিক শক্তি, যার জন্যে লীলা পুরুষোত্তম হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই মুহূর্তের মধ্যে তিনি লক্ষ লক্ষ গাভী, লক্ষ লক্ষ বৎস এবং হাজার হাজার সখা হয়ে গেল, সৃষ্টি করে দিলেন, মুহূর্তের মধ্যে সৃষ্টি করে দিলেন। এত তার শক্তি। এবং যেমনভাবে গোচার করতে সকালবেলায় আসতেন, ঠিক তেমনি ভাবে গোচার করে আবার ফিরে যেতেন। এমনি করে প্রায় এক বছর হয়ে গেল। এদিকে ব্রহ্মা ভাবছে যে আমি এগুলোকে তো মায়া শয্যায় শুইয়ে রেখেছি, কিন্তু যখন হঠাৎ তাকিয়ে দেখছেন বৃন্দাবনের দিকে, তখন দেখছেন যতগুলি গরুকে তিনি চুরি করে নিয়ে এসেছিলেন, ততগুলোই গরু চড়ছে, এক বছর পরেও চড়ছে, তারপর প্রতিদিনই চড়ছে, ততগুলোই সখা আছে। তখন তিনি বুঝলেন যে এই কৃষ্ণ আর যে কেউ নয়, এ স্বয়ং ভগবান। আমি যাকে বাচ্চা বলে মনে করছিলাম এ আমার ভুল। তাই তিনি কি করলেন না, সঙ্গে সঙ্গে ব্রহ্ম লোক থেকে নিচে নেমে এলেন। নেমে এসে তিনি স্তুতি করতে লাগলেন। আমার অনুরোধ, বাচ্চা নিয়ে কেউ ভাগবত শুনতে আসবে না। বাচ্চা নিয়ে যদি কেউ ভাগবত শুনতে আসো, পিছনে বসবে, আমার চোখের সামনে যেন না পড়ে কোনো বাচ্চা নিয়ে আসছে। কারণ বাচ্চা তো ভাগবত বুঝবে না, এটা তো ঠিক। বাচ্চার মা হয়তো ভাগবত বুঝতে পারে, কিন্তু বাচ্চা তো বুঝবে না, অপরাধ হয়ে যাবে। সেই জন্যে শোনো, মাইক বিরাট মাইক লাগানো আছে, গাছতলায় বসে শোনো, যে কোনো জায়গা থেকে শোনা যাবে। তাই সামনে এসে অপরাধ করার চেষ্টা করবেন না। যাই হোক, এখন দেখলেন ব্রহ্মা অতখানি গাভী, অতখানি বস্ত্রতরি ইত্যাদি ইত্যাদি, তখন তার ভয় হয়ে গেল ব্রহ্মা। তখন তিনি কি করলেন, নিচে নেমে, মানে মাটিতে নেমে মর্ত্যলোকে নেমে এলেন। নেমে এসে সাষ্টাঙ্গ প্রণাম করলেন ওই বংশীধারী। বংশীধারীকে প্রণাম করলেন, কৃষ্ণকে প্রণাম করে যে সমস্ত শ্লোক বলেছেন তার বিরাট মানে আছে, তাকে বলা হচ্ছে ব্রহ্মা স্তুতি। অনেক স্তুতি আছে ভাগবতে, তার মধ্যে ব্রহ্মাস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কঠিন বোঝা। তাই ব্রহ্মাস্তুতি করছেন। নৈমিত্ততে অভ্রবপুষে তড়িদম্বরায় শীঘ্রে পিঞ্চ কল্পনায়। নৈমিড্যতে অভ্রবপুষে তড়িদম্বরাজ।
আর
প্রণাম করছি হে ভগবান তোমাকে, তড়িৎ অম্বরায় অর্থাৎ মেঘবরণ হে গোবিন্দ, তোমাকে প্রণাম করছি। তুমি মেঘবরণ শুধু নও, তুমি মেঘ সদৃশ সকলকে তুমি দান করে থাকো। তাই বললেন, প্রণাম তোমায় ঘন শ্যাম, প্রণাম তোমায় ঘন শ্যাম,
আর প্রণাম তোমায় ঘন শ্যাম, প্রণাম তোমায় ঘন শ্যাম,
প্রণাম তোমায় ঘনশ্যাম, প্রণাম তোমায় ঘনশ্যাম।
প্রণাম তোমায় ঘন শ্যাম, প্রণাম তোমায় ঘন শ্যাম।
কত রূপে তুমি বিরাজ করো,
আর কত রূপে তুমি বিরাজ করো,
কত রূপে তুমি বিরাজ করো,
আর কত রূপে তুমি বিরাজ করো,
স্বর্গ মর্ত পাতাল ধাম।
আর কত রূপে তুমি বিরাজ করো, স্বর্গ মর্ত পাতাল ধাম। প্রণাম।